দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত। টাঙ্গাইলে হিন্দু সেজে ডাকাতি, গ্রেফতার দশ জন। তথ্য ভিডিও চিত্রে জয়ন্ত পাইক। হিন্দু সেজে ডাকাতির প্রস্তুতিকালে টাঙ্গাইল মির্জাপুর থেকে আন্তজেলার ডাকাত দলের দশ জন গ্রেফতার করেছেন জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে আটজন নারী। মির্জাপুর উপজেলার সোহাগপাড়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত জানান, গ্রেফতারকৃতরা গাজীপুরের সালনা থেকে রাত একটি হায়েস গাড়ি নিয়ে মির্জাপুরের সোহাগপুর এসে একটি হিন্দু বাড়িতে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন। ডাকাত দলের নারী সদস্য শাখা সিঁদুর পরে সনাতন ধর্মাবলম্বী সেজেছিল। এ সময় জেলার গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এ বি এম এস দোহার নেতৃত্বে একদল পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। তাদের ব্যবহৃত হাইস গাড়িটি জব্দ করা হয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের এসআই মনির হোসেন বাদী হয়ে মির্জাপুর থানায় একটি মামলা করেছেন। পুলিশ সুপার আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভিন্ন বাড়িতে ডাকাতির আগে নানা তথ্য সংগ্রহ করে নিজেদের প্রস্তুত করে নিতেন আটককৃতরা। পরে কৌশলে বাড়িতে ঢুকে ডাকাতি করতেন তারা। ডাকাত দলের নেপথ্যে জড়িত খুঁজে বের করতে পুলিশ তৎপরতা অব্যাহত করেছেন।